আমাদের রথটিকে সমস্ত মায়েদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা একদম আমাদের পোলের দিকে চলে আসুন। আমাদের স্কুলের যে ক্যালভার্ট রয়েছে এইদিকে, ক্যালভার্টের দিকে চলে আসুন। আমাদের রথটিকে ক্লাবের মেম্বার্সকে ঘোরাতে দিন। ক্লাবের মেম্বার্সকে বলা হচ্ছে, আপনাদের সুবিধা যেমন হবে সেইভাবে রথটিকে ঘোরান। সমস্ত মায়েরা এদিকে চলে আসুন, মায়েরা সবাই চলে আসুন এদিকে।
চ ভাই, চ। আয় তাহলে ও তোকে দেখতে হবে। আয়, আয়।